আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি নলেজ is power, কিন্তু সেই পাওয়ারটা পেতে হলে প্রতিদিন একটু একটু করে শিখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিছু অজানা তথ্য, কিছু মজাদার প্রশ্ন আর কিছু এমন উত্তর যা আপনার সাধারণ জ্ঞানের ভাণ্ডারকে করে তুলবে আরও সমৃদ্ধ। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি প্রশ্ন মিস করলে আপনি হারাবেন অনেক কিছু। আর অবশ্যই আজকের কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাই আর দেরি নয়, চলুন এখনই শুরু করা যাক আজকের এই চমকপ্রদ video. Video is start now. বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে পাঁচশো বিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিক হন কে? বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে পাঁচশো বিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিক হন ইলন মাস্ক। চার্চ অব ইংল্যান্ডের প্রথম নারী আর্চ বিশপ হিসেবে কে মনোনীত হয়েছেন? চার্চ অব ইংল্যান্ডের প্রথম নারী আর্চ বিশপ হিসেবে মনোনীত হয়েছেন সারা মুলালি। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন কে? জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন অ্যানালেনা বেয়ারবেক, যিনি জার্মানির সাবেক পররাষ্ট্রমন্ত্রী। দুই হাজার সাতাশ সালের নারী ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার সাতাশ সালের নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ব্রাজিলে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। বর্তমানে দেশে সরকারের স্বাস্থ্য বিষয়ক ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান কতটি? বর্তমানে দেশে সরকারের স্বাস্থ্য বিষয়ক ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান রয়েছে একুশ হাজার চারশো এগারোটি। দেশে নিবন্ধিত বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের সংখ্যা কত? দেশে নিবন্ধিত বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের সংখ্যা সাত হাজার আটশো চুয়ান্নটি। ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের কয়টি মাস্কট উন্মোচন করেছে? ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের তিনটি মাস্কট উন্মোচন করেছে। ভাষা সৈনিক আহমেদ রফিকের বাড়ি কোন জেলায়? ভাষা সৈনিক আহমেদ রফিকের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। মোট প্রবাসী আয়ের কত শতাংশ আসে সৌদি আরব থেকে? মোট প্রবাসী আয়ের আটচল্লিশ শতাংশ আসে সৌদি আরব থেকে। আজকের কুইজ, চাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।